একবার জানতে চেয়েছেন যে পুতুলের মাধ্যমে কালো জাদু করা হয় এটা থেকে কিভাবে বাঁচা যাবে যেই কোনো কালো জাদু সেটা পুতুলের মধ্যে পিন দিয়ে করা হোক মাছের গলার ভিতরে কোনো তাবিজ ভরে দেওয়া হোক বড়ই গাছের মধ্যে কোনো তাবিজ জুলিয়ে দেওয়া হোক এমনকি আপনারা দেখবেন এখনকার এই সময়ে গড়ের ভিতরে পর্যন্ত বালিশের ভিতরে পর্যন্ত চাউলের ভিতরে পর্যন্ত আপনি জানেন না যে আপনার চাউলের যে ড্রামটা আছে এই জন্য মাঝে মাঝে এটা পরিষ্কার করবেন এইটার ভিতরে পর্যন্ত তাবিজ করা হচ্ছে কালো জাদু করা হচ্ছে যাতে করে এটার চাউল খাওয়ার পর থেকে আপনি আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হন তো কালো জাদু এই শেহরে আসওয়াদ যেটা ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলে এটা চরম ভাবে ইসলামে নিষিদ্ধ ঘৃণিত নবী আলী সালাম পরিষ্কার বলেছেন দরবাতুম যেই লোকটা এই রকম কালো জাদু করবে তার শাস্তি হচ্ছে তার কল্লা উড়ায় দেওয়া তাহলে আপনি চিন্তা করতে পারেন কল্লা উড়াই দিতে হবে কোন লোকের কল্লা উড়াই দিতে হবে ওই লোকের যেই লোক কালো জাদু করবে তাহলে ইসলামের দৃষ্টিকোণে এটা কত বড় অপরাধ একটু চিন্তা করে আপনি একটা মানুষকে মেরে ফেললেন তিল তিলে মেরে ফেললেন মৃত্যুর দিকে ঠেলে দিলেন এখন আমাদের বাঁচার উপায় কি খুবই সহজ দোয়া আছে আর উদ বিকালী মা তিল্লাহিত আর উদু বি আড়ুদু বিকালী মা তিল্লাহিতমা আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক এরকম পড়ে আপনি আপনার নিজের শরীরের মধ্যে ফু দিবেন এবং আমি এটা মিডিয়ার মাধ্যমে বলতে চাই আমার এখানে মিডিয়ার এক ভাই বলতোছিল একদিন যে হুজুর আমার কাছেও মনে হয় যে কাজ করার পরে এখন শরীর ভার লাগে মাথাটা কেমন যেন ধরে যায় আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে কেউ আমাকে কালো জাদু করেছে তো তাকেও আমি আমলটি শিখিয়ে দিয়েছি এটি আমল সবচেয়ে আপনি কেমনে বুঝবেন কালো জাদু করছে ঘুমের ভিতরে আপনি দেখবেন যে আপনাকে কেউ দৌড়াচ্ছে শরীর নিয়ে হত্যা করতে আসছে সাত থেকে আপনি বারবার পড়ে যাচ্ছেন সাপ আপনাকে দৌড়াচ্ছে ভীতিকর জিনিস দেখে আপনি একেবারে ঘামতে ঘামতে ঘুম থেকে উঠে গেছেন আপনি হঠাৎ করেই দেখেন যে আপনার চোখটা একেবারে চোখের মধ্যে এমন ঘুম ভাব চলে আসে ক্লান্তি চলে আসে খুব বেশি আপনার কাছে দুর্বল মনে হয় কোনো কাজ করে আপনি প্রশান্তি পান না এরকম যখন আপনি দেখতে থাকবেন তখন আপনি বুঝবেন যে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে আপনার সফলতা হঠাৎ করেই নষ্ট হয়ে যাচ্ছে আপনার হার্টবিট হঠাৎ করে বেড়ে গেছে কেমন যেন আপনার কাছে ভয় ভয় অনুভূত হয় তখন আপনি এই দোয়াগুলা বেশি বেশি পড়বেন ফজরের পরে সুরায় আখলা সুরায় ফালাক সুরায় নাস, তিনবার তিনবার করে পড়বেন মাগ্রিমের পরে তিনবার তিনবার করে পড়বেন অন্যন্য নামাজের পরে একবার একবার করে পড়বেন ঘুমাতে যাওয়ার সময় একবার একবার করে সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস পড়বেন আয়াতুল কুর্সি পড়বেন এবং মা এটা পড়ে ফু দিয়ে এরপরে ইনশাল্লাহ ঘুমাবেন ইনশা আল্লাহ আর প্রতিনিয়ত দোয়া করার সময় দোয়া করবেন আল্লাহ আপনার শক্তির চাইতে কালো জাদুর শক্তি শয়তানের শক্তি শক্তিশালী হতে পারে না যখন দোয়া করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ তালা কোনো না কোনো দিন অল্প কিছুক্ষণের মধ্যে হতে পারে দু এক দিনের মধ্যে হতে পারে কয়েকটা মুহূর্তের ভিতরে হতে পারে দেখবেন দোয়া কবুল হয়ে যাবে এবং আপনি নিশ্চিত থাকেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ তালা আপনাকে কালো জাদু থেকে হেফাজত করবে এই কালো জাদু থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক প্রতিদিন যেমন আমরা ভাত খাই রুটিন করে কার্বোহাইড্রেট এই কার্বোহাইড্রেট কিন্তু খাওয়ার সাথে সাথে একটা শক্তি দেয় তো আমরা এই কার্বোহাইড্রেটটা গ্রহণ করি নিজেদেরকে সামান্য সুস্থ রাখার জন্যে তাৎক্ষণাৎ একটু শক্তি পাওয়ার জন্যে কিন্তু এখন মেডিকেল সায়েন্স বলছে যে এটা সাথে সাথে খেলে শক্তি পাওয়া যায় ঠিক কিন্তু পরে আপনাকে নানাভাবে দুর্বল করে ফেলে এই জন্য কার্বোহাইড্রেট কম কম গ্রহণ করা দরকার এরপরে আমরা গ্রহণ করতেছি একটু বাঁচার জন্যে কিন্তু চিন্তা করেন কয়জন বাঁচার জন্যে এই দোয়াগুলা প্রতিনিয়ত পড়েন এখনকার যে সময় এই সময়ে প্রত্যেকের উচিত বাঁচার জন্য এই দোয়াগুলা প্রতিনিয়ত পড়বেন মিডিয়ার মাধ্যমে আপনারা এগুলো মুখস্থ করে নেবেন কানের মধ্যে দিয়ে রাখবেন ঘরের মধ্যে সুরায় বাকারা সেরে রাখবেন ঘরের মধ্যে ঢুকতে গেলে সালাম দিয়ে ঢুকবেন বিসমিল্লাহ রহমানুর রহিম বলে ঢুকবেন ইনশা আল্লাহ আপনারা দেখবেন অবশ্যই আল্লাহ তালা আপনাদেরকে হেফাজত করবে স্ত্রীরা যখন ঘুমাবে তখন একেবারে চুল ছেড়ে ঘুমাবে না চুলটা বেঁধে ঘুমাবে এবং খেয়াল রাখবে পাকঘরে যখন স্ত্রীরা ঢুকবে বিসমিল্লা বলে ঢুকবে টয়লেটে যখন যাবে আল্লাহ আউ দিকে মিনাল খুব শেয়াল খাবা এস দুয়াটা পরে ঢুকবে বিছানায় যখন শুবে তখন বিছানাটা একটা ঝাড়া দিবে বিসমিল্লা বলে অনেক সময় জিন সাপ সেজে আপনার ক্ষতি করতে পারে এই সব বিষয়গুলো সতর্কতার মধ্য দিয়ে চললে আল্লাহ তালা কালো জাদু থেকে আমাদেরকে হেফাজত করবে আসসালামু আলাইকুম ও রহমাতুল্লা